হাই, আজ আমি তোমাদের আমার ছাদের টবের মাটি কিভাবে তৈরি করি তাই দেখাবো। তোমরা তো আগের থেকেই জানো যে আমি ইনডোর প্লান্টটাই বেসিক্যালি করি। আমার ইনডোর প্লান্টের মাটি আলাদাভাবে তৈরি করাই থাকে। আর এটা হলো ছাদ বাগানের বিশেষ মাটি। দেখে নাও আমি কী কী নিয়েছি এখানে। 30% মতো নিয়েছি আমি কোকোপিট, 30% মতো গার্ডেন সয়েল, বেলে মাটি আর দোআঁশ মাটির মিশ্রণ নিয়েছি। আর নিয়েছি 20% ভার্মি কম্পোস্ট, 10% মতো শুকনো পাতা আর 10% মতো আমি নিয়েছি বালি। বালিটা আমি কনস্ট্রাকশন সাইটেরই নিয়েছি, তোমরা চাইলে নদীর বালি নিতে পারো। আর নিয়েছি এক বাটি মতো শিংকুচি গুঁড়ো। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছাদ বাগানের মাটি যতই ঝুরঝুরে হবে ততই ভালো, যাতে খুব বৃষ্টিতে আর খুব রোদে প্রভাব ফেলতে না পারে। তোমরা চাইলে গোবর সার আর নিমখোল এই মাটির সাথে মিশিয়ে নিতে পারো।
আর একটা কথা আমি বলতেই ভুলে গেছি, আমি এই মাটির সাথে সাফ ফাঞ্জিসাইডও নিয়ে নিয়েছিলাম। আমার এই ছাদ বাগানের মাটি প্রস্তুত করা হয়ে গেছে। এবার কিছুটা কোকোপিট আমার বেঁচে গেছে, যেটা আমি আগের থেকেই ধুয়ে রোদে শুকিয়ে রেখেছি।
এই কোকোপিটটাকে আমি সংরক্ষণ করে রেখে দেব। আমার ছাদ বাগানে মাটি তৈরি হয়ে গেছে। ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।